Thanks for open the my channel A B L Real Bangla. আসসালামু আলাইকুম। আপনি প্রবাসী হলে আলহামদুলিল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষায়। আরবি লুহা মাইয়ারফ, বাংলাতে হবে আরবি ভাষা জানি না। আরবি তো আরবি, লুহা মানে ভাষা, মাই মানি না, আরব মানে জানা, আরবি ভাষা জানি না। ইনতা মিতা ফাদি, বাংলাতে হবে তুমি কখন ফ্রি আছো। ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ফাদি মানে ফ্রি, তুমি কখন ফ্রি আছো। বাররা সাওয়াই সগল, বাংলাতে হবে বাহিরে কাজ করি। বাররা মানে বাহিরে, সাওয়াই মানে করি, সগল মানে কাজ, বাহিরে কাজ করি। আনা জাবিল মোজেন, বাংলাতে হবে আমার কপাল খারাপ। আনা মানে আমার, জাবিন মানে কপাল, মোজেন মানে খারাপ, আমার কপাল খারাপ। কফিল জিদ্দান জেন, বাংলাতে হবে মালিক খুব ভালো। কফিল মানে মালিক, জিদ্দেন মানে খুব, জেন মানে ভালো, মালিক খুব ভালো। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হুরমা মজুদ গুরফা, বাংলাতে হবে মহিলা রুমে আছে। হুরমা অর্থ মহিলা, মজুদ অর্থ আছে, গুরফা মানে রুম, মহিলা রুমে আছে। হুয়া নফর জিনা, বাংলাতে হবে সে লোক জারস। হুয়া মানে সে, নফর মানে লোক, জিনা মানে জারস, সে লোক জারস। জিন্স উগনিয়া সাওয়াই, বাংলাতে হবে সেক্সি গান করে। জিন্স মানে সেক্স, উগনিয়া মানে গান, সাওয়াই মানে করে, সেক্সি গান করে। হুয়া নফর সাওয়াই জুলুম, বাংলাতে হবে সে লোক অত্যাচার করে। হুয়া মানে সে, নফর মানে লোক, সাওয়াই মানে করে, জুলুম মানে অত্যাচার, সে লোক অত্যাচার করে।
হুয়া মাফি এলেম, বাংলাতে হবে তার জ্ঞান নাই। হুয়া মানে তার, মাফি মানে নাই, এলেম মানে জ্ঞান, তার জ্ঞান নাই। হাসাদ সাওয়াই মোজেন, বাংলাতে হবে হিংসা করা খারাপ। হাসাদ মানে হিংসা, সাওয়াই মানে করা, মোজেন মানে খারাপ, হিংসা করা খারাপ। লাজেম শিল আসনান, বাংলাতে হবে দাঁত তোলা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, শিল মানে তোলা, আসনান মানে দাঁত, দাঁত তোলা প্রয়োজন। হুয়া সাওয়াই আরস, বাংলাতে হবে সে বিবাহ করবে। হুয়া মানে সে, ছাওয়াই মানে করবে, আরস মানে বিবাহ, সে বিবাহ করবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হুয়া সাওয়াই ক্ষুদ্রা, বাংলাতে হবে সে সবজির চাষ করে। হুয়া মানে সে, সাওয়াই মানে করে, ক্ষুদ্র মানে সবজি, সে সবজির চাষ করে। আনানুম ইজি জিয়াদা, বাংলাতে হবে আমার অনেক ঘুম আসে। আনা মানে আমার, নুম মানে ঘুম, ইজি মানে আসে, জিয়াদা মানে অনেক, আমার অনেক ঘুম আসে। সোয়া বকিল নফর, বাংলাতে হবে লোকটি একটু কৃপণ। সোয়া মানে একটু, বকিল মানে কৃপণ, নফর মানে লোকটি, লোকটি একটু কৃপণ। বেদ ফি বজুরা, বাংলাতে হবে বাড়িতে ছোট বাচ্চা আছে। বেদ মানে বাড়ি, ফি মানে আছে, বজুরা মানে ছোট বাচ্চা, বাড়িতে ছোট বাচ্চা আছে। আলাতুন তাখের ইজি, বাংলাতে হবে সব সময় দেরিতে আসে। আলাতুন মানে সব সময়, তাখের মানে দেরি, ইজি মানে আসে, সব সময় দেরিতে আসে। লেশ নাদি আনা, বাংলাতে হবে আমাকে কেন ডাকো। লেশ মানে কেন, নাদি মানে ডাকা, আনা মানে আমাকে, আমাকে কেন ডাকো। কুল্লু নফর কাসলান, বাংলাতে হবে সব লোক অলস। কুল্লু মানে সব, নফর মানে লোক, কাসলান মানে অলস, সব লোক অলস।
আউয়াল মাররা রোহ, বাংলাতে হবে প্রথমবার যাব। আউয়াল মানে প্রথম, মাররা মানে বার, রো মানে যাব, প্রথমবার যাব। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। নসিব শুনু ফি, বাংলাতে হবে ভাগ্যে কি আছে। নসিব মানে ভাগ্য, শুনু মানে কি, ফি মানে আছে, ভাগ্যে কি আছে। সুয়াইয়া আবগা ওক্ত, বাংলাতে হবে একটু সময় লাগবে। সোয়াইয়া মানে একটু, আবগা মানে লাগবে, ওক্ত মানে সময়, একটু সময় লাগবে। হাদা খাল্লি বাল্লি, বাংলাতে হবে এটা বাদ দেও। হাদা মানে এটা, খাল্লি বাল্লি মানে বাদ দেও, এটা বাদ দেও। আলহিন মাফি জাহেজ, বাংলাতে হবে এখন প্রস্তুত নাই। আলহিন মানে এখন, মাফি মানে নাই, জাহেজ মানে প্রস্তুত, এখন প্রস্তুত নাই। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।